জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আজকে এই কচিকাঁচাদের স্বাধীনতা দিবস উদযাপনের কিছু মুহূর্ত যে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্বাধীনতা দিবস উদযাপনটি করছেন ষড়রং নার্সারি স্কুলের পক্ষ থেকে এবং ষড়রং নার্সারি স্কুল সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই আজকে আটাত্তরতম শুভ স্বাধীনতা দিবস উদযাপনের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা ছোট ছোট কচিকাঁচাদেরকে নিয়ে আজকের যে এই সুন্দর মুহূর্ত স্বাধীনতা দিবস উদযাপন, যেটা দেখে আমরা খুবই মুগ্ধ। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং একটু আগেই দেখলেন খুব সুন্দর নৃত্য, দেশাত্মবোধক এবং এই ছোট ছোট কচিকাঁচারা পতাকা হাতে নিয়ে রাস্তার ধারে গ্রাম্য পরিবেশে চলছে স্বাধীনতা উদযাপন এবং এখানে প্রচুর পরিমাণে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন। ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকুন, আমাদের ভারতবর্ষ অনেক এগিয়ে যাক এইটুকু কাম্য করি। এবং সকলকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ ছোট ছোট কচিকাঁচাদের স্বাধীনতা উদযাপন এক আলাদা ধরনের হয়। কারণ আমরা দেখেছি বড়দের আর ছোটদের মধ্যে পার্থক্য অনেক সুন্দর। কারণ এনারা আমরা যেটা বলি, বড়রা যেটা বলে সেইভাবেই তারা আমাদের কথা পালন করে এবং এখানে এসে খুবই ভালো লাগলো। ইতিমধ্যে র্যালি নিয়ে মাস্টারমশাইরা এবং শিক্ষক শিক্ষিকারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলের দিকে রওনা দিচ্ছেন। সেই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, পাশে থাকবেন। এই সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাদের স্বাধীনতা দিবসের উদযাপনের যে র্যালি, এই র্যালিটি প্রচুর পরিমাণে ভাইরাল করুন, কারণ এই ছোট ছোট বাচ্চারা বড় হয়ে আমার পেজে এসে যখন দেখবে তাদের ছোটোবেলার এই সুন্দর মধুর স্মৃতি স্বাধীনতা দিবস উদযাপনের দেখে খুব আনন্দ পাবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে।